এই জয় মমতা বন্দ্যোপাধ্যায় জয়, এই জয় তালডাংরা বিধানসভার মানুষের জয়, এই জয় অবিচারের জয়, এই জয়টা হলো 100 দিনের কাজ করা বন্ধ করার জয়, বন্ধ করার প্রতিবাদের জয়, ঘর না দেওয়ার প্রতিবাদের জয়।
এই মার্জিন, এটা কি আসছে?
এই মার্জিনটা স্বাভাবিক, কারণ মানুষ এত প্রতারিত, কোন রাজনৈতিক দলের সঙ্গে লড়াই হলো? এবার তো বিজেপি, সিপিএম, কংগ্রেস নিজেদের কোনো অস্তিত্ব নেই, তিনটা পার্টি এক হয়ে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করলো। বিজেপি, সিপিএম, কংগ্রেসের প্রতি মানুষের আস্থা নেই, কাকে ভোট দেবে? তৃণমূলকে ভোট দিয়েছে, যার জন্য সব ভোটটা চলে এসেছে।
জঙ্গলমহলের উন্নয়ন এটা তো হয়েছে।
দেখুন, জঙ্গলমহল, আমি জেলা সভাধিপতি ছিলাম, ঝাঁ চকচকে জঙ্গলমহল হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ নিয়ে আমি এই এলাকায় বিধায়ক হিসেবে 150 কোটি টাকার একটা বাঁকুড়া থেকে রায়পুর পর্যন্ত বড় রাস্তা তৈরি হচ্ছে, মুকুটমণিপুর তৈরি হয়েছে। এই এলাকার দুটো গ্রামে 20 কোটি টাকা করে বড় বড় রাস্তা তৈরি হয়েছে, একটা গ্রামে 6 কোটি টাকার রাস্তা তৈরি হয়েছে। আদিবাসীদের জন্য মূর্তি তৈরি করে দেওয়া হয়েছে, মেয়েদের স্নানের জন্য পুকুর তৈরি করে দেওয়া হয়েছে, ফুটবলের গ্রাউন্ড তৈরি করা হয়েছে।
আপনার থেকেও বেশি জয় পাওয়া গেল, এটা কি কতটা বাড়লো?
এটা তো বাড়বেই। আমি কাজ করেছি, এমপি হিসাবে মানুষের আশীর্বাদ পেয়েছি। ফাল্গুনী যুব সভাপতি ছিল এলাকার, সে ব্লকের সভাপতি দায়িত্ব হওয়ার পর আমার ভোটটা করেছি, ন্যাচারালি ওর পরিচিতিটা অনেক বেড়েছে। আর এই পরিস্থিতি বর্তমান পশ্চিমবাংলায় যা, যে জায়গায় ভোট হবে সে জায়গায় আমাদের জিত না, মার্জিন বাড়বে।
যে
কারণ বিরোধীদের কিছু নেই, এরা মুখে দেখায় আমরা রাজনৈতিক দল, এদের নিজেদের রাজনৈতিক চরিত্র নেই। এরা সিপিএম, বিজেপি, কংগ্রেস এক হয়ে গোপনে গোপনে ভোট করে, এদিকে বিশ্বাস করছে না মানুষ।
আরজি করে ইস্যু, যেটা খুব প্রভাব পড়বে বলেছিল বিরোধীরা,
মায় আরজি করে যে ইস্যুটা ছিল সেটা ডাক্তারদের ইস্যু, আমরা সিবিআই তদন্ত চেয়েছিলাম, আমরা ফাঁসির অর্ডার চেয়েছি। তা সত্ত্বেও সিপিএম, কংগ্রেস, বিজেপি এটা নিয়ে রাজনীতি করে মানুষের প্রতি অবিচার হয়েছে। বহু মানুষ চিকিৎসা পায়নি, স্বাস্থ্যসাথীর সুযোগ পায়নি, ঘর বাড়ি বিক্রি করে লোককে চিকিৎসা করতে হয়েছে, তার রিপারকেশন ঘটেছে এটাই। Thank you.
26-এর আগে কি অক্সিজেন?
বলো।
দাদা, 26-এর বিধানসভার আগে এটাকে একটা অক্সিজেন বলা যেতে পারে?
অক্সিজেন তো অবভিয়াসলি সারা বাংলার মানুষ খুঁজছে। বিজেপির অকর্মণ্য, মানুষ বিরোধী কাজ, এর বিরুদ্ধে মানুষ তো ফুস বেড়েছে বলছে, এটা সর্বত্র বাড়বে। ছোটা বিধানসভায় তো বাড়ছেই, ওই সাধারণ নির্বাচনে কিন্তু বাড়বে।
বলছি, এক সময় সিপিএম এর শক্ত ঘাঁটি, সেখানে সিপিএম এর জামানত জব্দ, কি বলবেন?
মানে ওদের কর্মের ফল, কর্মের ফল পেয়েছে। মানুষ শিক্ষা দিয়ে দিয়েছে। মানুষ তো কারো কেনা কলাম নয়, মানুষ তো ভোটের মাধ্যমে শিক্ষা দিয়ে দিল কোনটা ঠিক কোনটা বেঠিক, কাকে আমরা চাই, কারা কাজ করবে, কারা ধাপ্পা দেবে। Thank you.